নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি পারফেক্ট malpoya recipe, যা দেখে আপনারাও বাড়িতে malpoya toiri করে নিতে পারবেন খুব সহজে। তাহলে চলুন শুরু করা যাক আজকের malpoya recipe. মালপোয়ার জন্য সবার প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, আর এখন দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো ও 1 কাপ ময়দা। আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ ও 1 চামচ মৌরি। আমি একটি কাপ মেপে সব কিছু ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো বাটি বা গ্লাস মেপেও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম ওই কাপেরই হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে ময়দাও দিতে পারেন, তাহলে চালের গুঁড়ো বাদ দিয়ে আরও 1 কাপ ময়দা এর মধ্যে দিতে পারেন। তারপর আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনিটা আমি অল্প পরিমাণে দিলাম, কারণ মালপোয়াগুলো আমি ভাজার পরে রসে ভিজাবো। যদি রসে না ভিজাতাম তাহলে আমি 1 কাপ পরিমাণ চিনি দিতাম। আপনারা চাইলে এর মধ্যে নারকেল কোড়াও দিতে পারেন। আমি এবার মিশ্রণটা একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এখন ব্যাটারটা তৈরি করার জন্য দিয়ে দেব 1 কাপ দুধ। দুধটা আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আমি এর মধ্যে আরও 1 কাপ দুধ দিয়ে দিলাম। এবার হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে আমি 30 মিনিট মতো রেখে দেব। ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করব, কারণ 30 মিনিট রেখে দেওয়ার পরে সুজিটা একটু ফুলে উঠবে, ব্যাটারটা ঘন হয়ে যাবে। বেশি ঘন ব্যাটার এখানে দরকার নেই। বেশি ঘন ব্যাটার হয়ে গেলে এর মধ্যে সামান্য দুধ দিয়ে একটু পাতলা করে নিতে হবে। এবার আমি এর মধ্যে 3 কাপ পরিমাণ দুধ ব্যবহার করে ব্যাটারটা তৈরি করে নেব। আমি ভালোভাবে এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। যতটুকু বাকি ছিল দুধ আমি সম্পূর্ণ দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেখে দেব।
ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 1 বাটি চিনি, 150 গ্রাম মতো চিনি, আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই পরিমাপে 1 বাটি জল। তারপর ফ্লেমটা অন করে হাই ফ্লেমে এটাকে ফোটাতে শুরু করব। হাই ফ্লেমে ফোটাতে ফোটাতে চিনিটা সম্পূর্ণ গলে গেলে ফ্লেমটা মিডিয়াম করে আমি আরও 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নেব। মালপোয়ার জন্য খুব বেশি ঘন শিরার দরকার নেই, একটু চটচটে আঠালো শিরা হলেই হবে। 5 থেকে 7 মিনিট ফুটিয়ে আমি একটু চেক করে দেখে নেব যে চটচটে ভাব এসেছে কি না। চটচটে ভাব এসে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে চিনির শিরাটা গ্যাসের ওপরেই আমি রেখে দেব। মালপোয়াগুলো ভেজে আমি চিনির শিরাটা আরেকটু গরম করে নেব। গরম করেই মালপোয়াগুলো ভেজাতে হবে। গরম শিরাতে malpoya ভেজালে চিনির শিরাটা মালপোয়ার মধ্যে ভালোভাবে ঢুকবে। এখন 30 মিনিট পরে ব্যাটারটা একটু ফ্লাফি হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে আমি মিশ্রণটা আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিলে মালপোয়াগুলো খুব ভালো হবে। এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা রিফাইন তেল। তেলটা ভালো করে হাই ফ্লেমে গরম করে ফ্লেমটাকে লো করে আমি মালপোয়াগুলো ভেজে নেব। লোতে ভাজলে মালপোয়াগুলো ভেতরটা ভালো ভাজা হবে। এক হাতা ব্যাটার ঠিক তেলের মাঝখানে ছেড়ে দেব। কিছুক্ষণের মধ্যেই মালপোয়াটা তেলের উপরে উঠে ভাসতে থাকবে। তখন আমি মালপোয়াটা উল্টে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নেব। এভাবে পরপর 4টে 5টা malpoya আমি ভেজে নেব। malpoya ভেজে চিনির শিরাটা আমি একটু হালকা গরম করে তার মধ্যে মালপোয়াগুলো ছেড়ে দেব। এক পাশ মালপোয়ার ভাজা হয়ে গেছে, আমি উল্টে আরও এক পাশ লাল করে ভেজে নিচ্ছি। একটা malpoya প্রায় ভাজা হয়ে গেছে, আমি সাইড থেকে আবারও একটা malpoya ছেড়ে দিলাম। ওটা ফুলে উঠতে উঠতে এই মালপোয়াটা আমি তুলে নেব।
মালপোয়াটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন তুলে নেব। এভাবেই আমি 4 থেকে 5টা মালপোয়া প্রথমে ভেজে তারপরে রসে ছেড়ে দেব। যতক্ষণ এই 4টে 5টা মালপোয়া রসে ভিজতে থাকবে ততক্ষণ আমি আরও 4টে 5টা মালপোয়া ভেজে নেব। ভেজে আগে ভেজানো মালপোয়াগুলো আমি তুলে দেব, তারপরে আমি এই মালপোয়াগুলো দিয়ে দেব। এভাবেই আমি সম্পূর্ণ মালপোয়াগুলো তৈরি করে নেব। দুটো মালপোয়া আমার ভাজা হয়ে গেছে, আমি আবারও একটা ভেজে নিচ্ছি। এক হাতা ব্যাটার নিয়ে আমি তেলের মাঝখানে ছেড়ে দিলাম। ছেড়ে 1 মিনিট মতো ওয়েট করলেই মালপোয়াটা ওপরে ভেসে উঠছে। আমি সম্পূর্ণ সব মালপোয়াগুলোই লো ফ্লেমে ভাজছি। আমি এর মধ্যে ঘি ব্যবহার করেছি যাতে ঘিয়ের ফ্লেভারটা এর মালপোয়ার ভেতরে আসে, কারণ আমি মালপোয়াগুলো রিফাইন তেলে ভেজেছি, সেজন্যই আমি এর মধ্যে ঘি ব্যবহার করেছি। চিনির শিরার মধ্যে এরকম 5 থেকে 7 মিনিট মতো ভিজিয়ে রাখবো, যতক্ষণে পরের ব্যাচ মালপোয়া ভাজা হচ্ছে। চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেলে শিরাটা আবারও একটু গরম করে এভাবেই সমস্ত মালপোয়াগুলো দিতে হবে। তৈরি হয়ে গেছে রসালো malpoya recipe. তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তাহলে আজকে আসছি, দেখা হবে পরের আরও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।